আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি Ruma, আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর সকাল সকাল শুরু করে দিয়েছি ব্লগটাকে। আর তোমরা তো অবশ্যই জানো যে আমি এখন টিপস দিচ্ছি, তো টিপসগুলো জানতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে কিন্তু আমার নোটিফিকেশান চলে যাবে, আর না কিন্তু তোমরা দেখতেও পারবে না যে হ্যাঁ আমি কখন তোমাদের টিপস দিচ্ছি। তো আজকে আরেকটা কথা যে হ্যাঁ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে তোমরা। তো এই যে দেখতে পাচ্ছ আজকে কিন্তু আর বিছানা ওঠানোটাকে দেখাইনি, একদম শর্টকাট করে নিয়ে চলে আসলাম। তোমরাও চাইলেও করতে পারো শর্টকাট কাজটা কীভাবে করতে হয় অবশ্যই পারবে। তো আজকের টিপস তো অবশ্যই আছে, আমি তোমাদেরকে বলে দেবো যে হ্যাঁ কখন টিপস আছে। তো ওই দেখতেই পাচ্ছ আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো ঘর ঝাড়ু দিয়ে চলে আসলাম বাইরে। আর বাইরে তো জানোই তোমরা পোপনের গরুর গরুর তো চলছে, আর কি করবো বলো। তো ওগুলো করে চলে আসলাম রান্নাঘরটাকে। আর রান্নাঘরটাকে সবার প্রথমে তোমাদের প্রথম টিপস হচ্ছে তোমরা রান্নাঘরে গিয়ে প্রথম কাজটা কী করবে, সেটা হচ্ছে গ্যাসটাকে মুছে নেবে। তো গ্যাসটা মুছে নিলে কী হবে বলো, একদম পরিষ্কার থাকবে, কোনো রকম নোংরা বাতি কিচ্ছু থাকবে না। হ্যাঁ গ্যাসটাকে অবশ্যই মুছতে হবে, কারণ রাত্রে কিন্তু অনেক সময় আরশোলা টিকটিকি দৌড়োদৌড়ি করবে আর তোমরা কিন্তু সেটা জানবে না, হাত পড়ে যাবে। আর আমি কিন্তু এইভাবেই কাজগুলোকে করছি। তারপর আমি একটু তাওয়াতে জল দিয়ে দিলাম, তো জলটা একটু ফুটলে আমি ফেলে দেবো, দিয়ে তারপরে মুছে নেব তাওয়াটাকে ভালো করে মুছে নিয়ে আবার গরম করতে বসিয়ে দেবো। আর একটু আটা পড়েছিল, তো আটাটাও একটু মুছে আমি ঝেড়ে এই জায়গাটা ফেলে দিয়ে পরিষ্কার করে দিলাম, হাতটা একটু মুছে নিলাম। তো মুছে নিয়ে যে দেখতে পাচ্ছ তাওয়াটা একদম পরিষ্কার করে দিলাম। তো আর জলও থাকলো না, কিচ্ছুই হলো না। এখন আমি রুটিগুলো দিয়ে দিব। আর রুটি তো অল্পই নিয়েছি, খুব বেশি নেইনি। আর এই পাশের কড়াইতে আমি গরম জল দিয়ে দিলাম, মানে জল দিয়ে দিলাম, গরম জল নয় একদমই, জল দিলাম। জলটাকে গরম করব। আর কেন গরম করব সেটা তো অবশ্যই জানো তোমরা, সেটা হচ্ছে আমার ফ্লাক্সটা এখন নষ্ট আছে, আমি কোনো রকম মানে ফ্লাক্সটা নষ্ট কি ফ্লাক্সের সেটা লকটা ভেঙে গেছে, তো এটা আমি কিছু করতে পারছি না, সেই জন্যই আর কি যখন তখন গরম করে নিচ্ছি। আর ওটাতে রাখছি না, কারণ ঢালতে অসুবিধা হচ্ছে, এত বড় ফ্লাক্স না, এমনি ঢালাঢালি করতে খুব খুব প্রবলেম হয়, তো ওই জন্য আমি এইভাবেই নিচ্ছি আর কি বলতে পারো। আর এই যে দেখো আমার রুটি কিন্তু ফুলে উঠছে। তো রুটি ফোলা ভাজা হয়ে গেলে তারপরে তো আরও যা বাদ বাকি কাজ আছে ওগুলো তো অবশ্যই করতে হবে। পোপনের চাল ভিজিয়ে রাখবো, সব কিছু করে রাখবো। আর রান্নাঘরটা তো তোমরা অবশ্যই পরিষ্কার দেখতেই পাচ্ছ, ঝকঝকে চকচকেই রাখছি, একটু টাইম লাগবে সব কিছু করতে, তো টাইম তো অবশ্যই দিতে হবে বলো, টাইম না দিলে কি আর হবে। তো আমার দেখো রুটি ভাজা হয়ে গেছে, তারপরে কড়াইয়ের জল গরমও হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো তারপরে রুটিটা আমি ধুয়ে নেব, গরম জল দিয়ে ধুয়ে নিয়ে রেখে তারপরে পোপনের জন্য বিছিয়ে দুধটা দিয়ে রাখবো, দিয়ে ভিজিয়ে রাখবো, একটু নরম হবে ব্যাস, তারপরে আমি খাইয়ে দেবো ওকে।
আর এখন দেখতেই পাচ্ছ আমি এই যে বাটি টাটি সবগুলো ধুয়ে নিচ্ছি, একদম সন্ধ্যের বাটি পর্যন্ত ধুয়ে নিলাম। দেখো আজকের প্রথম টিপ, 2 নাম্বার টিপস হচ্ছে কী করে তুমি তোমার বাচ্চার জিনিসপত্রকে ঝটপট কাজ করে নিতে পারবে। সেটা হচ্ছে দেখো আমি রাত সকাল তোমরা হচ্ছে 3টে 4টে করে বাটি নেবে, তাহলে কী হবে বলো, সবগুলো পরপর বাটি একদম পরিষ্কার থাকবে। তো বাটিগুলোকে আগে একটা একটা করে আমি সব ধুয়ে রাখলাম। তো ধুয়ে রাখলে কী হচ্ছে, কত সুবিধা হচ্ছে। আমি যে সন্ধ্যায় খাওয়াবো, হ্যাঁ সন্ধ্যার সময় তো অবশ্যই বাটিটা ধুবো, এই এখনের বাটি ধোয়ায় তো সন্ধ্যা খাওয়ালে আমাকে চলবে না না, কিন্তু হ্যাঁ আমি এটাকে গরম জল দিয়ে ক্লিন করে নিয়েছি। তো তারপরে শুধু একটু ঠান্ডা জলে ধুয়ে নেব, তাহলে আর আমার কোনো ঝামেলা হচ্ছে না। আর এদিকে দেখো আমি চালটাকেও ভিজিয়ে নিচ্ছি। আর চালটা দেখো আজকের হচ্ছে 3 নাম্বার টিপস, কী করে তুমি অল্প সময়ের মধ্যে ভাত রান্না করে নেবে। সেটা হচ্ছে চালটাকে আমি দেখতেই পাচ্ছি যে আমি ধুয়ে একদম ভিজিয়ে রেখেছি। তো কিছুক্ষণ টাইম যখন ভেজানো থাকবে দেখবে চালটা একদম নরম হয়ে যাবে, আর গ্যাসটাও কম লাগবে, সময়টাও কম লাগবে, আমার অল্প সময়ের মধ্যে একদম সাশ্রয় হয়ে যাবে। দেখতেই পাচ্ছ তো আমার হয়ে গেছে কাজটা। এখন আমি ভিজিয়ে রেখে চলে আসলাম। তো ভাতটা আমি একটু লেটে বসাবো, কেন বলো তো, যাতে ভাতটা নষ্ট না হয়, রাত পর্যন্ত খেতে পারে। তো ওর জন্যই আমি একটু লেটে বসাচ্ছি আর কি। আর এখন আর হটপটে গরম ভাত দিই না, এখন ঠান্ডা ভাতটাই রাখি, যেহেতু দুধটাকে গরম করে নিচ্ছি, তো ভাতটা গরম করার কোনো প্রশ্নই উঠছে না। তারপরে চলে আসলাম এইদিকে। আর এইদিকে দেখতে পাচ্ছ পোপনবাবু কিন্তু ঘুমিয়ে গেছে। আর বাইরে যে আকাশের গর্জন তর্জন, মানে কি বলবো। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর একটা ওয়েদার, মানে ভাবতেও পারিনি যে এই কাঠফাটা গরমের মধ্যে এরকম একটা ওয়েদার পাওয়া যাবে। তো যাই হোক পাওয়া গেছে। তো পাওয়া গেলে আর কী হবে বলো। আমি এদিকে বাসন মাজছি, এইদিকে যে আকাশের ডাকা ডাকি, মানে আমি আর থাকতে পারছি না, মানে এতটা ভয় এতটা আতঙ্ক নিয়ে কি আর কাজ করা যায় বলো। তো এরকম করেই কাজটাকে করছিলাম, মানে মনের মধ্যে সবসময় ভয় কুড়ে খাচ্ছে যে এই বুঝি গেলাম, এই বুঝি গেলাম, এই বুঝি গেলাম, আর মনে হয় নেই, আর মনে হয় নেই, শেষ হয়ে গেলাম, শেষ হয়ে গেলাম, এরকম একটা মনের মধ্যে ভয় চলছে আর কাজ চলছে। এরকম করতে করতে কিছু দূর করার পরে আর আমি পারলাম না কাজটাকে শেষ করতে। তারপরে আমি বাধ্য হয়ে চলে গেলাম, থালা বাসন নিয়ে বাথরুমে চলে গেলাম, বাথরুমে ধুয়ে নিলাম, ধুয়ে স্নান করে চলে আসলাম। জামা কাপড় আর ধুতেই পারিনি, মানে এতটা গর্জন, মানে সহ্য করার মতো না আর কি। মানে তার মধ্যে মালদাতে জানো যে কতগুলো লোক একবারে বাজ পড়ে মারা গেল, এখন আর এখানে থাকা যাবে না। তারপরে আমি চলে আসছি, এই যে দেখো আমার স্নান কমপ্লিট।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর আজকে কিন্তু বাজে হচ্ছে 11টা, বুঝতেই পারছো এই টাইমে তো আমার কোনো দিনে আসা হয় না। তো আজকে হয়ে গেল, হয়ে গেল শুধু একমাত্র ওই যে ভগবানের দয়া হয়ে গেল আর কি বলতে পারো। ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে, তার জন্য আমি আর বেশি কাজ করলাম না, কলতলা থেকে চলে আসলাম, স্নান টান করেই চলে আসছি। আর এই যে দেখো কটা শর্ট বানাচ্ছি, এর জন্য নাইটিটা পরলাম। আর এইদিকে দেখো পুকুনের ভাত হচ্ছে, তো ওইদিকে পুকুন ঘুমোচ্ছে, এখন তুলে নেব, বেশি ঘুমোতে দেবো না, কারণ বিকেল দিকটা তাহলে আর ঘুমোবে না। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি। দেখো আমি তোমাদের সাথে উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, দেখতে থাকো।
তারপরে চলে আসলাম বিকেলবেলা, আর কি বলো। আর এই যে বিকেলবেলা একটু চুল টুলগুলোকে বাঁধছি আর কি, বাঁধছি কারণ কাকি ওরা আসবে। তো আমি বললাম একটু সাজুগুজু করি, আর সাজুগুজু তো রোজ তো এই টাইমে করতেই হয় বলো। তো চুলটাকে বেঁধে নিলাম, বেঁধে নিয়ে আর একটু মুখে ক্রিম টিপ এগুলো দেবো আর কি ভাবছি। তো টিপের পাতাটা তো আর কি বলবো, আমার অনেক টিপ ছিল, তো সেই টিপের পাতাগুলোকে খুঁজে পাচ্ছিলাম না, তো সেগুলো বলবো। দেখতেই পাচ্ছ একটু বেবি লিপস দিয়ে দিলাম, তো দিয়ে আমি একটু সাজু করে নিচ্ছি, চুড়ি টুড়ি পরে নিচ্ছি। আর চুড়িগুলো তো দেখতেই পারো যে হ্যাঁ, যখন ভিডিও বানাই আর এমনি ঘড়ি টুড়ি তখনই পরি, সবসময় ঝনঝনটা আমার ভালোই লাগে না, কেন জানি না, সবসময় ঝনঝন ঝনঝন আওয়াজ করতে থাকে না, এটা একদম ভালো লাগে না। তো আমার সাজগোজ কমপ্লিট করে বসে গেলাম। আমার একটা কুর্তি আমি চাপাতে দিয়েছিলাম, মানে সেলাই করতে দিয়েছিলাম, সেই কুর্তিটা আমার বডিতে একদমই চাপাতে লাগতো না, সেটা উনি চাপিয়ে দিয়ে ফেলেছে। আর কী করবো বলো। তারপরে জামা কাপড়গুলোকে ভাবলাম আগে গুছিয়ে নিই, তো গুছিয়ে নিয়ে তারপরে কুর্তিটাকে সেলাইটা খুলবো বসে বসে, যেহেতু বোপন অনেকটা টাইম ঘুমোচ্ছে, তো দেখা যাক টাইমটা যেহেতু পাওয়া গেল, আর নষ্ট কেন করি সময়টা বলো, সময় একদম নষ্ট করা যাবে না। যখন বাচ্চা ছোটো আছে যেহেতু, তুমি যখন যেটা পাবে কাজটা তুমি গুটিয়ে নেবে। শুতে তো অবশ্যই হবে, রেস্ট তো শরীরে দরকার। তো তারপরে ভিজা জামা কাপড়গুলোকে এদিকে রোদ্রে বলছি দেখো দিয়ে দিলাম ফ্যানের নিচে। আর এই যে দেখো আমি সেলাইটা খুলছি, তো এটা একদম আবার খোলা হয়ে গেলে তাহলে এটাকে আমি পরতে পারবো, মানে এটা আমার এমনিতেই ফিটিংস। তারপরে উনি জানে না হয়তো আমাকে, আমারও বলতে ভুল মনে নেই, তার জন্য এটা। আর এই যে হচ্ছে আজকের হচ্ছে 4 নম্বর টিপস, সেটা হচ্ছে তোমরা কি করে তোমার কসমেটিক জিনিসগুলোকে অনেক দিন ধরে মানে ভালো রাখতে পারবে, সেটা হচ্ছে দেখো টিপের পাতাগুলোকে প্রত্যেকটা প্লাস্টিক কাভার রেখে দিবে, একটাও নষ্ট করবে না। তাহলে কী হবে, পাট পাট করে টিপগুলোকে গুছিয়ে তুমি প্লাস্টিকে বেঁধে রেখে দিবে, তবে দীর্ঘদিন ধরে তোমার জিনিস একদম যত্ন সহকারে থাকবে, কোনো রকম নষ্ট হবে না। এখানে আমার 8 বছর 9 বছরের পুরনো টিপও আছে, দেখতে পাচ্ছ। আমার বিয়ের টিপও আছে এখানে, আমার 8 বছর হয়েছে 9 বছর হয়েছে বিয়ে হয়েছে, তো সেই টিপটা এখনও আছে। মানে তোমরাও চাইলেও অবশ্যই রাখতে পারো যদি এইভাবে রাখো টিপগুলোকে। আর এটা হচ্ছে আমার নোয়া হাতের শাশুড়ি মা দিয়েছিল, তো সোনারটা তো অবশ্যই দিয়েছে, তো এটাও দিয়েছিল, এটা ছিল আর কি। তো ভাবলাম একটু দেখাই তোমাদেরকে আর কি বলো। ব্লগটা এতটুকুই, টাটা।